নমস্কার, সুস্বাগতম Coco manna ful-এর পক্ষ থেকে। আমি আবারও একবার চলে এলাম। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কি হতে চলেছে। নয়নতারা গাছটিকে আমি রিপোর্ট করব। এর আগে আমি ছোট্ট দুটো ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, সে সেইটাতে দেখিয়েছিলাম যে পট থেকে কিভাবে গাছ চারা বের করাতে হয়। আর আজকের দেখাবো যে এই গাছটিকে আমি নতুন টবে দশ ইঞ্চি টবে দেব, কিভাবে দেব কি না দেব সবটাই নিয়ে আমি আসছি। আর আমার এই মিডিয়া একদম সিজন মিডিয়া, একদম সারযুক্ত মিডিয়া। আজকের একটা ইউনিক ভিডিও আসতে চলেছে, কারণ এই মিডিয়াতে মাটিতে কিছু না দিলেও চলবে, কারণ সমস্ত গুণাগুণ আছে আমার রেডি করা মাটি। আর তারপরেও আমি এই খাবারগুলো নিয়েছি। এই খাবারগুলো হচ্ছে গোবর সার আর লাল পটাশ আর দশ ছাব্বিশ, আর এপাশে আছে তোমাদের চা পাতা শুকনা করা, আর শিম শিংকুচি আর আর বোন ডাস্ট। এই এই উপাদানগুলো আমি প্যাড হিসাবে ব্যবহার করব। কীরকমভাবে প্যাড হিসাবে ব্যবহার করব আর আমি তোমাদেরকে শেয়ার করছি। আর আমার কিছু না দিলেও চলতো। আর এই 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 উপাদানগুলো আমি একদম টবের তলাতে দেব। টবের তলার তলাতে যেভাবে দেব আমি তোমাদেরকে দেখাবো, সমস্ত মনোযোগ সহকারে দেখো। আর প্রথমে একটা আমি টব নেব, দশ ইঞ্চি টব। এই দশ ইঞ্চি টবে আমি একটা প্রথমে খোলাম কুচি দেখাবো, খোলাম কুচি নিচে দেব। আর এই খোলাম কুচি দেওয়ার পর এই নিচে একদম ধানের চিটা বা ধান যেটাকে আমরা বলি যে আগড়া, ধানের আগড়া সুন্দর করে তলাতে দিয়ে দেবো। দেওয়ার পর এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখবো, আর কারণ বর্ষা ওয়েদার, ড্রেনেজ ব্যবস্থা না ঠিক রাখলে হবে না। আর এই এই ছোট্ট মাটিতে একদম একদম অল্প অল্প গোবর সারটা এক মুঠো নেবো, আর বাদ বাকি একদম মানে চিমটি, এক চিমটি করে বলা, এক চিমটি বললেই হবে, এক চিমটি করে নিয়ে ওই মাটিতে ওই মাটিতে ভালো করে মিক্স করব। আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সব রেশিওটা আমি আস্তে আস্তে দেখাবো কীরমভাবে মেশাবো। আর এটা একটা একদম ইউনিক বললেই চলে। ভালো করে মিক্স করে নেবে। ভালো করে মিক্স করার পর একদম তলাতে এইটাকে প্যাড হিসাবে ব্যবহার করব। তলাতে দিয়ে দিয়ে তারপরে আমি আবার নর্মাল মাটি দেব। নর্মাল মাটি দেওয়ার পর তোমাদেরকে আগে যেমন ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে গাছটিকে বার করাতে হয়, এইরকম দু আঙুল থেকে গাছের তলা দিয়ে হাত ঢোকাবে, আঙুল ঢোকাবে, দু আঙুল হাত ঢুকিয়ে একটু হালকা করে কিছু কোনো উঁচু জায়গায় টোকা মারবে, অটোমেটিক হাতে চলে আসবে। আর রুট বাউন্ড রুট বাউন্ড দেখে তো যারা গাছ করো তাদের মন একদম ভরে যাবে। আর এই রকম রুট বাউন্ড হলে যারা গাছ লাগায়, আমার তো খুব সুন্দর সুন্দর লেগেছে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে কি না, যে আগে যে ছয় ইঞ্চি পটে ছিল, তলাতে একটা খোলামকুচি ছিল, ওই খোলামকুচিটাকে সুন্দর করে বার করে দিতে হবে। না বার করলে হবে না, ওইটাকে খেয়াল করে বার করবে। আর প্রথমে দেখে নেবে হালকা করে বসিয়ে যে কতটা আমাকে মাটি দিয়ে ভরাট করতে হবে, সেই হিসাবে মাটি তোমরা দিতে থাকবে যতক্ষণ না ওই লেভেল পর্যন্ত আসে। আর এই গাছটার কথা বলি, এই গাছটা আমি একদম রিপোর্ট করার ইচ্ছা ছিল না, গাছটা এত সুন্দর ওর গ্রোথ হচ্ছে বা এখনও পর্যন্ত অবস্থায় আছে, না করে পারলাম না। আবারও একবার আমি দেখাচ্ছি, তোমরা দেখো যে এইভাবে বসিয়ে দেখবে, দেখে আর আবার দেখে তোমরা আরও দরকার হয় আবার একটু মাটি দিবে বা কিছুটা মাটি তুলে নিলে হবে, সেটা তোমাদের আন্দাজ করতে হবে। আর এইভাবে এইভাবে বসিয়ে দেখতে হয়। আর আমিও দেখছি, তোমরাও দেখবে। আর চারদিকে টবের চারদিকে হাত দিয়ে দেখে নিবে সেন্টারটা, টবের সেন্টারটা মাস্ট, সেন্টারে গাছটা লাগাতে হবে। আর গাছটা একদম স্ট্রেট সোজা আছে কিনা সেটার দিকে তোমরা লক্ষ্য রাখবে। এরকম আস্তে আস্তে চার সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটাকে আস্তে আস্তে দিতে থাকবে। আর এই মাটিটা তোমরা গাছ করলে কিন্তু সদ্য মাটি এনে গাছ লাগিয়ে দেবো বললে হবে না, এতে গাছ ভালো হয় না। আর যখনই গাছ লাগাবে এক মাস দেড় মাস আগে থেকে মাটিতে সমস্ত উপাদানগুলো মিশাতে হবে, যেমন শিংকুচি, বোন ডাস্ট, তারপর দশ ছাব্বিশ ছাব্বিশ, আর তারপরে তারপরে ধানের চিটা আর পিঁড়ই, এইগুলো রেশিওতে আমি একটা মাটি কীভাবে তৈরি করো করতে হয় আমি দেখাবো। নেক্সট নেক্সট ভিডিও একটা বানাবো, আমার চিন্তার আছে। এখন তো আমার মাটি বানানো হয়ে গেছে, আর আমি এবছর আর দেখাবো না, বানাবো না। আর এটার জন্য আমি নেক্সট ইয়ারে আমি একটা সুন্দর মাটির উপাদান, মাটি কীভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আমি আসবো। আর এইরকমভাবে মাটিটা দিয়ে, কিছুটা মাটি দিয়ে আঙুল দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিবে, যাতে না ভিতরে ফাঁকা গ্যাপ রয়ে যায়। এইভাবে দিতে থাকবে যতক্ষণ না মাটি দেওয়া কমপ্লিট হয় ততক্ষণ দিতে থাকবে। আর দিতে দিতে যখন ভরে যাবে ভালো করে একবার টবটাকে ঝাঁকুনি করে নেবে, ঝাঁকুন মানে ঝাঁকিয়ে গ্যাপগুলো পূরণ করে নেবে। চার সাইড দিয়ে সুন্দরভাবে এরকম দিতে থাকবে। দিতে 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 যখন একদম ভরে যাবে এইরকমভাবে দেখো তোমরা লক্ষ্য করো একদম। আর এই গাছ লাগালে তোমরা কোনো রোগ পোকা নেই, আর অসংখ্য ফুল হয়। আর টাইমে টাইমে একটু পিন পিঞ্চিং করতে হয়। আমি পিঞ্চিংয়ের ভিডিও একটা দিয়েছি, তোমরা ফলো করলে আর নোটিফিকেশান অন করে রাখলে বা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা ওই ভিডিওগুলো পাবে। আর ভিডিওয়ে নোটিফিকেশান সাবস্ক্রাইব না যদি তোমরা অন করে রাখো আর এইগুলো একদম যাবে না। আর এরকমভাবে দুবার তিনবার টবটাকে হালকা করে ঝাঁকুনি মেরে রাখবে, তাহলে তাতেই হবে। আর এখানেই আর এর সবথেকে গুরুত্বপূর্ণ টব ভর্তি করে জল দিতে হবে। গাছ রিপোর্টিংয়ের সময় জলের খামতি করলে হবে না, যতক্ষণ না তলা থেকে জল বেরিয়ে যায় ততক্ষণ জল দিতে থাকবে। আর গাছটা গাছটার রূপ চেহারা দেখে আমি রিপোর্ট না করে পারলাম না, বাধ্য আমি রিপোর্ট করলাম। আর বর্ষায় বর্ষার সময় এই গাছ একটু দুর্বল হয়ে পড়ে, কারণ জল বেশি সহ্য করতে পারে না। আর রিপোর্টিংয়ের পর তোমরা গাছকে স্নান করাতে একদম ভুলবে না। আমি যেমনটি করছি, স্প্রেয়ার দিয়ে হোক বা এমনি জল ছড়া দিয়ে হোক গাছটাকে স্নান করাতে হবে। স্নান না করালে ভালো হবে না। চলো আজকের মতন টাটা, বাই বাই।